ভিডিওর প্রথমে আজকে আকর্ষণীয় জিনিস দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন দুইটা হাই কোয়ালিটি কালারফুল বাচ্চা, সাথে পাচ্ছেন এই যেটা। উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
উজ্জ্বল ভাই, ভিডিওর প্রথমে কি দেখাইতে যাচ্ছেন?
জি ভাই। ছাও এবং মা, মা এবং ছা।
মা এবং ছা। এই দেখেন, এইটা হচ্ছে মা।
জি
মাটা কিন্তু হাইট খুব ভালোই। কেমন হাইট এটা?
জি জি হ্যাঁ, হাইট আছে মোটামুটি 33-34 ইঞ্চি।
আনুমানিক 33-34।
জি আনুমানিক। জি।
আচ্ছা, এই দেখেন মা, কয় দাঁত চলে?
মা না, কেবল দুই দাঁত।
দুই দাঁত। দেখাই দেন একটু। এই দেখেন, কোনো ইয়া নাই, একদম সরাসরি।
অবশ্যই দেখে দেবো ভাই। এই যে
হ্যাঁ, দেখাই দিলাম, ফ্রেশ দুইটা চকচকা দাঁত। আচ্ছা, এই যে দুইটা বাচ্চা, দেখি ছেড়ে দাও তো বাচ্চারা।
বাচ্চা দূরে ছেড়ে দাও।
আচ্ছা, এই দুইটা বাচ্চা সহ, হ্যাঁ এই দেখেন, এই যাও বাবা, দিক যাও।
হ্যাঁ,
এই দুইটা বাচ্চা সহ মায়ের দাম কেমন চাচ্ছেন?
একদম পড়বে 65,000 টাকা, কোনো দরদাম করা যাবে না একদম।
65,000। দেখেন, এইরকম হাই কোয়ালিটির বাচ্চা নিজের বাসায় উৎপাদন করতে হলে এই মাটা দরকার, এবং প্রতি 6 মাসে এরকম বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে।
জি জি জি। আর জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, কেবল দুই দাঁত বয়স, এটা প্রথমবার
মোটামুটি আল্লাহ যদি দেয় এখনো 6 থেকে 7 বার 8 বার বিয়ান দিবে, যদি সুস্থ রাখতে পারেন।
অবশ্যই নিতে পারবে। হ্যাঁ জি ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াত দেয় বাঁচে থাকে তাহলে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই, আরও ছাগলগুলো দেখি, এক এক করে দেখতে থাকেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আমরা দেখাই দেবো।
এই যে খাসির বাচ্চা ভাই,
বসেন ভাই। বয়স কেমন চলে ভাই এটার?
বয়স 4 মাস, এটা আসবে একদম 23,500।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 23,500।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন গ্রোথ কি। হ্যাঁ, খাসি, এটা বয়স কেমন চলে?
হ্যাঁ খাসি ভাই। জি জি। এটার বয়স 4 মাস।
4 মাস।
জি ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে একদম 17,500।
17,500।
জি ভাই।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। এক এক করে দেখতে থাকেন, একটু স্থির হয়ে বসুন, ভালো ভালো কোয়ালিটির ছাগল দেখাবো। হ্যাঁ, এটা ভাই
এটা মেয়ে বাচ্চা, বয়স 4 মাস।
4 মাস।
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা, দাম পড়বে একদম 15,500।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 15,500। ঠিক আছে, নিয়ে শুধু ভালো পাঠা ধরাবেন, ফলাফল নিজের চোখের সামনে পাবেন।
এই যে খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, এটা বয়স কেমন চলে ভাই?
জি ভাই। এটার বয়স 3.5 মাস, এটা আসবে একদম 14,500।
এটার দাম 14,500।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি মেসেজ করবেন, ভিডিও কলে দেখবেন, তারপর নিয়ে নেবেন।
এই যে এটা বড় একটা 4.5 মাস বয়স,
কয় মাস? 4 মাস, 4.5 মাস।
4.5 মাস খাসি ভাই, দাম দর একদম 18,500।
খাসি, দাম কেমন চাচ্ছেন? 18,500।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে এটা একটা বড় খাসি, 4 মাস বয়স,
4 মাস বয়স, দেখে একটু আগে নেন সুন্দর করে। হ্যাঁ, এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 4 মাস, এটা আসবে একদম 18,500।
আচ্ছা, এটার দাম 18,500। খাসি।
খাসি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আসতেছে কি এটা? পাঠা, পাঠার বাচ্চা, ছোট বাচ্চা।
এটা পাঠা বাচ্চা ভাই।
হ্যাঁ, যারা বাজেট কম তারা এগুলো নিয়ে লালন পালন করে বড় করে নেবেন।
জি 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 ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আপনাদের ওই কেনার সময় বাজেটটাও কম লাগলো এবং জিনিসটা পেয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ জি।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটা আসবে 14,500।
14,500। দেখেন মুখ চোখ কান দেখেন, সুস্থ সবল বাচ্চা, ছেড়ে দি ভাই। হ্যাঁ,
এই যে হরিয়ানা এবং বারবারির কস ভাই।
হরিয়ানা এবং বারবারি,
জি জি, যাদের স্বপ্ন যে বারবারি ছাগল কিনবো, টাকার অভাবে হয়তো কিনতে পারছেন না।
অনেকে আছেন যে বারবারি কিনতে চান, হয় পান না, না হয় টাকার সমস্যার জন্য কিনতে পারেন না, তাদের জন্য এই দেখেন বারবারি।
জি জি হ্যাঁ,
বারবারি আর ভাই কি হরিয়ানা মিক্স?
হরিয়ানার মিক্স, হ্যাঁ ক্রস বিট।
হ্যাঁ, হয় বাবা মার মধ্যে যে কোনো একজন হরিয়ানা ছিল, একজন বারবারি ছিল।
জি,
এটাকে ভাই হরিয়ানা বারবারি দুইটাই ধরাতে পারবে, দুইটাই ভালো বাচ্চা পাবে।
এটা যে যে পাঠাই দিবেন সে পাটাই ভালো বাচ্চা। জি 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 ইনশাল্লাহ।
এটার দাম কেমন যাচ্ছে ভাই?
এটা আসবে 12,500।
12,500। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। বারবারি নিতে গেলে একটা 3 মাসের বাচ্চার দামই তো 20,000 25,000-এর উপরে, সেক্ষেত্রে একটা বারবারি পাঠাতে ধরেন যদি সম্ভব হয় তাহলে ধরাইলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে হরিয়ানা ক্রস বিটের পাঠা ভাই, এটার দাম আসবে 17,500 ভাই।
আচ্ছা, এটার দাম 17,500 পাঠা।
জি পাঠা।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে দেশির ক্রস বিট পাঠা।
দেশি ক্রসবিট না, কান টান সুন্দর আছে, ভালো আছে, শরীর স্বাস্থ্য ভালো।
জি জি, বয়স 5 মাস, দাম পড়বে একদম 12,000 টাকা ভাই।
বয়স কেমন চলে? দাম 12,000 টাকা। ভাই অ্যাড্রেসটা বলে দিই।
অ্যাড্রেস নাটোর জেলা ভাই, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দিই। হ্যাঁ হ্যাঁ,
01877874208 দুটোই আছে ভাই।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো। নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে নিয়ে নিতে হবে, ফোন দিয়ে দেখতে হবে এটা উজ্জ্বল ভাই কিনা, তারপরে আপনারা বিস্তারিত ছাগল দেখে নিয়ে কনফার্ম করে দিতে হবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই। জি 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 জি।